হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টা হলো, আপনারা যারা ফেসবুকে নতুন, যারা স্টার কিনতে চান, স্টার সেন্ডার হইতে চান যারা, আপনারা চাইলে আমাদের কাছে স্টার কিনতে পারবেন। আমরা স্টার সেল করি এবং প্লাস আপনার আইডির মনিটাইজেশন থেকে শুরু করে A to Z সকল কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যাচাই করে ভালো লোক থেকে, ভালো এজেন্ট থেকে আপনারা এগুলা কিনবেন। এইদিকে ওইদিকে অযথা কারোর কাছে টাকা দিবেন না, ধোকাবাজের হাতে পড়বেন না। আপনাদের যাদের যাদের স্টার লাগবে, প্লাস যারা যারা ফেসবুক নিয়ে জব করতে চান, যারা ভালো অভিজ্ঞতা আছে অনলাইন সম্পর্কে, আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের থেকে আপনারা ভালো কিছু পাবেন। আর একটা বিষয় হলো, আমাদের এখানে আমাদের যে কাজগুলো, এগুলা আপনাদেরকে প্রতিদিন প্রতিদিন একবার করে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা কাজ সম্পর্কে জানতে পারবেন, শিখতে পারবেন। প্লাস আপনাদের যাবতীয় A to Z যত সমস্যা আছে, ইনশাল্লাহ চাইলে আমাদের মাধ্যমে, এজেন্টের মাধ্যমে আপনারা করতে পারবেন। আর যারা যারা এই লাইভটা ফলো করেননি, আইডিটা ফলো করেননি, আপনারা অবশ্যই আইডিটা ফলো করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। যত বেশি কমেন্ট করবেন, আপনাদের এঙ্গেজমেন্ট তত বেশি বাড়বে। আপনাদের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনারা অবশ্যই আমাদের এই পেজটাতে ফলো করবেন। আর আপনারা যতগুলা পোস্ট আছে, এগুলা কমেন্টে আপনারা গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। গঠনমূলক বলতে কি, আপনি যে কোনো কারোর কমেন্টের রিপ্লাই দিবেন। অবশ্যই যাদের কমেন্টের রিপ্লাইগুলো আপনারা দিবেন, তারা অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে, প্লাস ফলো দিবে, শেয়ার দিবে, কমেন্ট করবে। আপনারা যত বেশি পারেন এই ভিডিওটা যত বেশি পারেন আপনারা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা শেয়ার করলে উপকারিতা কি, আপনারা ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনাদেরও একটা লাভ আছে। যেমন আপনাদের আইডির ফলোয়ার, এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট তো বাড়ে কমেন্টে, বাট ফলোয়ারগুলো আপনারা পাবেন কিভাবে? ফলোয়ারগুলা পাইতে হইলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনাদেরকে যে সকল সার্ভিসগুলো দেওয়া হবে, ওইগুলা হলো যেমন আপনার ফলোয়ার দরকার, আপনার স্টার দরকার, স্টার সেন্ডার দরকার, এমনকি আপনার আইডি ভাইরাল হচ্ছে না, আপনার আইডিতে ভিউ হচ্ছে না, ভিউ আসতেছে না, ফেসবুকের A to Z setting আমাদের মাধ্যমে আপনি ওকে করতে পারবেন। তো আসলে এই ভিডিওটা করার মানে হলো, আপনারা দেখতে পারতেছেন ওই যে নুডলস রান্না হচ্ছে। তো এইটা হলো জাস্ট ভিডিওটা আপনারা দেখার জন্য, কিন্তু মূলত আপনারা ভিডিওটা যদি না টানেন, পুরাটা ভিডিও দেখেন, আমি যে কথাগুলা বলছি এই কথাগুলা যদি আপনি সম্পূর্ণ শোনেন তাহলেই আপনার লাভ। আপনি যদি এই কথাগুলো সম্পূর্ণ না শোনেন, মানে কি বিষয়ে কথা বললাম, কি নিয়ে কথা বললাম, আপনারা প্রত্যেকের ভিডিও, যারা নতুন নতুন ইউজার, ছোট ইউজার, আপনাদের কাজ হলো প্রত্যেকের ভিডিও দেখা, গঠনমূলক একটা কমেন্ট করা, প্লাস আইডিটা, ভিডিওটা শেয়ার করে দেওয়া। আপনারা যদি এই তিনটা কাজ করতে পারেন, যেমন ফলো, শেয়ার, কমেন্ট, এই তিনটা কাজ করতে পারলে আমি আশা করি অতি দ্রুত তাড়াতাড়ি আপনাদের আইডি উপরে চলে যাবে।